হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাড়ি থেকে বের হলাম, রাস্তাতে হাঁটছি, পকেটে একটি টাকাও নেই। হাঁটতেছি রাস্তা দিয়ে, গাড়ি ঘোড়াও নেই। তো দেখি যাব একটা কাজে একটা জায়গায়। এখান থেকে আটাপাড়া যাব আগে, আটাপাড়া থেকে পীরগাছা যাব, ওখানে একটা কাজ আছে। তো আজকের ওয়েদারটাও সুন্দর, গ্রামীণ পরিবেশ, আর আজকের আকাশের কালারটাও কিন্তু আসাম, সবুজ প্রকৃতি, দেখতেই ভালো লাগে। রাস্তায় অনেক গরম আর রোদ, দেখতে দেখতে অনেকটা পথ চলে এসেছি, খানিকটা পথ, আরো কিছু পথ যাব। আমার একটা মোটরসাইকেল ছিল যেটা আমি বিক্রি করে দিয়েছি। আসলে সেই মোটরসাইকেলটা বিক্রি করার পর আমার চলাফেরা করতে, রাস্তায় ঘোরাঘুরি করতে যে একটা সমস্যার মধ্যে পড়তে হয়েছে আমাকে, আসলে কি বলবো, সব সময় হাতে টাকাও থাকে না। আর দেখতে দেখতে আমি প্রায় আমার শিমুলতলা তিন মাথা এখানে চলে আসছি। জীবন যে কত নিষ্ঠুর, যে লোকটি পরিশ্রম করে তাকে দেখলে বোঝা যায় জীবনের তাগিদে, চাহিদার তাগিদে একটা মানুষ কতটা পরিশ্রম করতে পারে। রাস্তায় বেরোলে সেটা দেখা যায়। আর আমি এখন আমার গ্রাম ছেড়ে অন্য একটা গ্রামের পাশের গ্রামে চলে আসছি। এই গ্রামটার নাম হলো তাতুরা, আর আমার গ্রামের নাম হলো গজারিয়া। জীবনে সবারই দুঃখ কষ্ট থাকে, তেমনি আমার জীবনেও অনেক দুঃখ কষ্ট আছে, যেগুলো সবসময় আপনাদেরকে বলা যায় না। আসলে যার দুঃখ কষ্ট তার কাছেই বড়। আর যে কারণে আমার এখনো কষ্ট করে যাওয়া লাগতেছে, অনেক পরিশ্রম করে যাওয়া লাগতেছে সব সময়। আর আমি এখন একটা ইটের ভাটার মধ্যে আছি, যেটা যে সাইড দিয়ে আমি হাঁটতেছি রাস্তা বের করছে এই সাইড দিয়ে, এদিকে যাব এখন। এই রোদের মধ্যে হাঁটতে হাঁটতে আমার শরীরটা একদম ঘেমে যাচ্ছে। দেখি এখান থেকে যাব আমাদের আটাপাড়া বাজার, যেখানে আমার দোকান। ওখানে গিয়ে একটা ভাইয়ের কাছ থেকে মোটরসাইকেলটা নিব, দেখি যাই আগে। আর এরকম আল দিয়ে কার কার হাঁটার অভ্যাস আছে একটু বলবেন। এটা তো যারা গ্রামের মানুষ তারাই ভালো বলতে পারবে। এটাকে আমরা জমির দুই সাইডে যেটা থাকে এটাকে আমরা আল বলি। দেখতে দেখতে অনেকটা পথ চলে যাচ্ছি, আরো কিছু দূর যাইতে হবে। আজকের ওয়েদারটা দেখুন জাস্ট, আজকের যে আকাশের সিনারিগুলো দেখার মতো, সো অ্যামাজিং।
খালের রাস্তা আর চিপের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এখন আমি প্রায় আটাপাড়া বাজার সোনারায় হাই স্কুলের কাছাকাছি পৌঁছে গেছি। আর কিছুটা পথ এগোলেই সোনারায় হাই স্কুল। এখন এই স্কুল টাইম, গেটে তালা দেয়া, আর আমাকে এই চিপের রাস্তা দিয়ে একটু যাইতে হচ্ছে। আর এখন এমন সিচুয়েশনের মধ্যে আছি, এখন কি বলবো, দুঃখের কথা না পারতেছি কাকু বলবেন, না পারতেছি নিজে সবার। তো নিজের দুঃখ কষ্টগুলো নিজের মধ্যে রেখে দেই, কি আর বলবো, কাউকে বললেও তো কেউ বিশ্বাস করে না। দেখতে দেখতে আমাকে আটাপাড়া বাজারের মধ্যে ঢুকে বললাম। কি অবস্থা ভাই, ভালো আছেন? কই যান?
মানে স্কুলে যাও, আমাদের বেটা পরীক্ষার ফি বলে দেওয়ালি কয়টা।
ও আচ্ছা ঠিক আছে যান। জীবনে চলতে চলতে অনেক মানুষের সঙ্গে দেখা হয়। হ্যাঁ ভাইজান কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা যাচ্ছেন? তাই তোমরা দেখা যায় না। ও এটা আমাদের বাজারের ভাইজান, খুব ভালো মানুষ। যাইতে যাইতে রাস্তার মধ্যে ডাক দিল, তা দেখা করলাম। ভালো থাকে না? জীবনে চলতে গেলে রাস্তায় প্রতিমধ্যে অনেক মানুষের সঙ্গে দেখা হয়, ভালো লাগে। তারা যখন বলে ডাক দেয়, আসলে খুব ভালো লাগে। কিন্তু আসলে জীবনের বাস্তব কিছু অভিজ্ঞতা হয় এর থেকে। সোনারায় আমাদের ইউনিয়ন পরিষদ। ফাইনালি দেখতে দেখতে এসে বড় ভাইয়ের দোকানত পৌঁছে গেছি। কি করছেন? হ্যাঁ রনি ভাই কি অবস্থা? টেনশন আছেন মনে হচ্ছে। তো চলে আসলাম বড় ভাইয়ের কাছ থেকে, এখন গাড়ির চাবিটা নেওয়া লাগবে, তাছাড়া আর কেউ নাই বড় ভাই ছাড়া। দেন না হুন্ডার চাবিটা দেন, পীর কথা যাবো। তো বড় ভাই চাবি দিল, মোটর সাইকেলের চাবিটা নেই। এই তো, কেমন আছেন?
উঠে আমি উঠিনি, দেখা যায়নি।
ওই তো দেখা যাচ্ছে, টাটা দেওয়া লাগবে, করে দিলে হবে। ফাইনালি আমাদের আটাপাড়া বাজার থেকে মোটর সাইকেলটা নিলাম রনি ভাইয়ের কাছ থেকে, আর এখন রওনা দিচ্ছি, আমি সামনের দিকে চলে যাব। সামাদ ভাইয়ের দোকানে এসে রেস্ট করতেছি এখন। একদম শরীরটা নার্ভাস হয়ে গিয়েছে, হাসছে গেছি একদম, খুব ক্লান্ত লাগছে। সামাদ ভাই কিছু কন?
কি কম আর?
সামাদ ভাই করছে কি কমো?